শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ছটা। আজ তো বিদিশার স্কুল নেই, আজ রবিবার। আর এই যে ভোর থেকে বৃষ্টি এত পড়েছে, দেখুন পুরো জায়গাগুলো ভিজে আছে একদম। আর থালা বাসনগুলো বের করে রেখেছি, থালা বাসনগুলো ধুতে পারলাম না। আর এই যে এইমাত্র এখন বৃষ্টিটা থামলো, তো ঘরের কাজগুলো করে নিয়েছিল। বৃষ্টি পড়তে পড়তে ঘরের খাবার দাবার সমস্ত রেডি করে নিয়েছি, থালা বাসনগুলো বের করে নিয়েছি। এখন এই যে ঝাড় দিতে আছে, বাইরের দিকটা এখন ঝাড় দিতে এলাম। তো বাইরের দিকটা এখন ঝাড়টা দিয়ে নিই, কারণ বৃষ্টিটা এখন একটু থেমে আছে, আরও মানে বৃষ্টি এলো বলতে। আর পুকুর পাড়ে থালা বাসনগুলো ডুবিয়ে দিয়ে আসবো, তারপরে পরে ধুয়ে নিয়ে আসবো। এখন আগে ঝাড়টা দিয়ে নিই। এই যে ওই দিকটা এদিকটা পুরো ঝাড় দিয়ে নিলাম। এখন কুয়োতলার দিকে যাব, কুয়োতলাটা ঝাড় দিয়ে সমস্ত আবদারগুলো কুড়িয়ে, এই যে কুয়োতলার দিকটা ঝাড় দিয়ে, কুয়োতলার দিকটা তেমন কিছু নোংরা থাকে না, মানে ওই যে মানে উঠোনের যে নোংরাগুলো থাকে ওগুলোই জড়ো করা হয়েছে ঝাড় দেওয়ার পরে। আর ওদিকটাতে অত কিছু থাকে না। আর এই বাগানের দিকটাতে বেশি থাকে, কারণ বাগানের দিকটাতে ওই যে গাছের পাতাগুলো পড়ে, ওই জন্য বেশি নোংরা থাকে। তো যা ছিল কুড়িয়ে নিলাম, কুড়িয়ে এখন ফেলে দিয়ে আসবো। ওই যে পুকুর পাড়ে আমাদের ফেলতে যাইতো, তো পুকুর পাড়ে ফেলে আসবো। তো আবদারগুলো কুড়িয়ে ফেলে এলাম। এখন যাব পুকুর পাড়ে, বাসনগুলো ডুবিয়ে দিয়ে এসেছিলাম, এখন বাসনগুলো মেজে নেব। আর দেখুন পুকুর পাড়ে চারিদিকে একদম ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, মানে আরও মেঘ করে আসছে, আর বৃষ্টি মানে আসবেই আজকে তো, মানে সারাদিন মনে হয় বৃষ্টিতে কোথাও বেরোতে দেবে না। ওই যে একটু করে থামছে, আবার একটু পরে চলে আসছে। সকাল থেকে তো পড়ছিল, এই যে এখন একটু মাঝখানে একটু মানে থেমেছে, তা আরও মনে হচ্ছে নেমে আসবে, কারণ ওদিকটা কালো করে মেঘ চলে এসছে একদম পুরো দেখাচ্ছে। আর পুকুরের জলটা দেখুন একদম পুরো এখন ভালো করে বোঝা যাচ্ছে না, আর জল বৃষ্টি এলো বলতে একদম বৃষ্টি নেমে এলো ঝরঝর করে, ওই যে পুকুরে জলে দেখাচ্ছে, আমি তো পুরো ভিজে যাব। আর ঘাসে পাতাতে পুরো ভরে গেছে দেখুন জায়গাগুলো একদম পুরো মানে জলটা এখন পুরো বুঝেছে না, ওই যে অনেক রকমের ঘাস বেরিয়ে গেছে, আর ওই যে শাপলা পাতা বেরিয়ে গেছে চারিধারে। তো বৃষ্টি তো নেমে এলো, তখন তো থালা বাসনগুলো রেখে দিয়ে চলে এসেছিলাম, তারপর এখন গিয়ে নিয়ে এলাম, কারণ তখন আবার জোরে বৃষ্টি চলে এলো। তো এখন নিয়ে এলাম মেজে, এখন এই কুয়োশালে সমস্ত কিছু জল বুলি বুলি উবড়িয়ে রাখবো, কারণ উঠোন তো রাখা যাবে না, উঠোনে তো জল পড়ছে বালি হয়ে যাবে, তাই এখানে তো বালি হবে না, এখানে একটু ধুয়ে আর উবড়িয়ে দেবো, আর তারপর জলটা ঠিকই একটু মানে ঝরবে, আর ঘরে গিয়ে রেখে দেবো। আর এই যে জল সমেত ঘরে গিয়ে মানে রাখলে ঘরে ঘরটা ভিজে যায়, তখন আবার এই বর্ষাকাল শুকোতে চায় না, তো এখানে একটু উবড়িয়ে দেবো, তো জলটা তাও ঝরে যাবে। এখন একটু বৃষ্টিটা থামলো, এই যে এখন বাগানে এলাম গাছের লঙ্কা তুলতে, কিন্তু লঙ্কাগুলো দেখুন একদম পেকে পেকে গেছে, লাল হয়ে আছে একদম লাল লালগুলো তুলে নিই, কারণ গাছে থাকলে লাল হয়ে গেলে ঝরে পড়ে যায়। তাই ভাবলাম গাছের লাল লঙ্কাগুলো তুলে নিই। এই যে একটা কেমন হয়ে গেছে তাও। যে লালগুলাই নেবো, কারণ ঘরে এখন কাঁচা লঙ্কা আছে, অত নিয়ে গেলে নষ্ট হবে, তার থেকে গাছেই থাক, পরে নিয়ে যেতে পারবো। কাঁচা কাঁচা লঙ্কা অনেকগুলোই আছে, তো অতগুলো নেবো না এখন, ঘরের লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে। বাথরুমের জন্য জল ভরিনি, জল ভরবো, কাপড় কাচবো, অনেক কাজ আছে এখন। তারপর স্নান টান তো আছেই। তো এখন দেখি মুরগিগুলো বেরিয়ে গেল সব। তো বাগান থেকে লঙ্কাগুলো তুলে রেখে দিয়ে আর এই যে বাথরুমে জল ভরতে এলাম, স্নান করব, ওই জন্যে জলটা তুলে নিচ্ছি। তো কুয়োর জল দেখুন আমাদের একদম পুরো ভর্তি হয়ে গেছে, কুয়ো একদম ঠল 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 করছে, এত জল একদম হাত আর মানে একদম হাতের মুঠোয় জলটা চলে এসছে। তো এই যে বালতিতে জলটা নিয়ে নিয়েছি, এখন একদম বড় বালতিতে এক বালতি নিয়ে নিলাম। এখন দু তিনবার জলটা মানে দিয়ে আসতে হবে, কারণ স্নান করবে সবাই, বিট্টু বিদিশা আমি, আজ তো রবিবার, বিদিশাও তাড়াতাড়ি স্নান করবে, তো একবারে জলটা ভরে দিই, প্রতিদিনই একবারে ভরে দিই। আর এই যে বিট্টু দেখুন আমাকে পেয়ে কলে চেপে নিল, ওর শরীরটা তো এমনিতে খারাপ, এমনিতে আমাকে ছাড়ছে না, তো আজকে একটু ভালো আছে, তাও আমাকে বলছে একটু কলে নাও। তো আমার তো কাজ কর্ম এইমাত্র কমপ্লিট হলো, আর এখন জল ভরছি, তো মানে কলে চেপে নিল, তাই একটু নিলাম। এবার তো স্নান করতে যাব, ওকে রেখে দিয়ে স্নান করব, কাপড় কেচে একদম চলে এসেছি পুজো দিতে। পুজোটা দিয়ে নিই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করবো। তো স্নান করে নিয়েছি, ওই যে বাথরুমে জল ভরার পরে কাপড়গুলো কেচে নিয়েছি, কাপড়গুলো কেচে একদম বাথরুমে স্নান করে এসেছি। আর এই যে এসে পরে পুজোর ফুলগুলো পাল্টে দিলাম, এখন নতুন করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, জল খাবার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন ধূপটা দেখিয়ে দেবো। আর পুরো মেঘ করে আছে বাইরের দিকটা, তো বৃষ্টি পড়ছে, আর একদম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, জানালাটা খোলা আছে তাও, ওই যে লাইটটা জ্বালায়নি, লাইটটা জ্বালালে একটু আলো দেখাতো। আর এই যে বইটা পড়ে নিলাম একটু, গীতা বই, যেমন বাইরের দিকটা ধূপ দেখাতে হলো, বাইরে তুলসী মন্দিরে ধূপ দেখিয়ে বাইরের দিকে আরও ওই আমাদের পিছন বাগানের দিকটা দেখাই, ও দিকটা দেখিয়ে নেব।
ধূপ দেখানো আমার হয়ে গেছে, এবার রান্না বসাবো। মুড়ি খেয়ে দিয়ে এই রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে কে এসছে দেখুন, বিট্টুর পিপি, সে ওই যে আগে একদিন এসেছিলো, আজকেও এসছে। ও আসে মাঝে মধ্যে আমাদের বাড়িতে। আর এসে বলছে বৌদি দাও আমি পেঁয়াজ মানে পেঁয়াজগুলো নামাচ্ছিলো, বলছে কেটে দিচ্ছি ছুরিতে করে। ও বলছে আমার ভালো লাগে। আমি বলছি না হাত কাটা যাবে, তো বলছে না দাও আমার কাটতে ভালো লাগে। তো ওকে দিলাম, যেমন পাচ্ছে কাটুক, আমি তারপরে কেটে নেব। আর এদিকে আমি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, কিন্দুরি ভেন্ডি, কিন্দুরি ভেন্ডিতে ভাজা করব, আর পেঁপে পেঁপে ভাজা করব, আর ডাল, আর আজকে চিকেন হবে। আজকে আর কিছু করবো না এরকম তরকারি সবজি টবজি আজকে আর কিছু করবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বৃষ্টি পড়ছে তো, বৃষ্টিতে মানে ওই যে ভিজে ভিজে যাওয়া আসা সমস্যা হয়ে যাচ্ছে। তা ভাবলাম এটাই তাড়াতাড়ি করে করে নিই। তো ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ভালো করে লাল লাল করে ভাজবো। কিন্তু তলাতে লেগে যাচ্ছে, একটু কড়াইটা কম তেতেছি, ওই জন্যে ভাজতেও দেরি হচ্ছে। তো যাই হোক ভাজা হয়ে গেছে, এখন পেঁপেটা বসিয়ে দেবো, পেঁপেটা দিয়ে দেবো, পেঁপেটা ভেজে নিলে তারপরে চিকেনটা করব। এই যে পেঁপেটা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো, এখন সেদ্ধ হতে দিলাম। তো ভেজে নেমে নামিয়েও নিয়েছি। আর এখন চিকেনের জন্য পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি কেটে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি, মশলাটা কষে নিয়েছি, একটা টমেটো দিয়ে দিয়েছি, তারপরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর বাইরে এত বৃষ্টি, এই সময় বৃষ্টি এত পড়ছে না যে কোনো বলার নেই, মানে পুরো একদম জোরে এই সময় বৃষ্টিটা পড়ছে। এই চিকেনটা এখন ভালো করে কষতে হবে, কারণ চিকেনে তো অনেক জল বেরোয়, আর অনেকটা চিকেনও আছে, সাড়ে সাতশো গ্রাম চিকেন আছে। আর এই জিরে লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আগে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আর জিরে লঙ্কা বাটাটা আজকে পরে দিলাম। এখন এই পরে সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটা কষতে হবে, আর মাংসটা তার সঙ্গে কষা হবে। এখন পুরো অনেকক্ষণ ধরে ভেজে নেব। তো তাড়াহুড়োতে করতে ভালো করে তো দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি পড়ছে জোরে, কিছুই মানে দেখাতেও পাচ্ছি না, আর মানে অনেক সমস্যা পড়ছে, তাই তাড়াতাড়ি করে ভেজে চিকেনটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ওই যে আমার শ্বশুরমশাই বিট্টু ওদেরকে খাইয়ে দিয়েছি, আর এই যে বিদিশা খাচ্ছে এখন। আর বিদিশা তো চিকেনের লেগ পিস খায়, ওই যে ওই লেগ পিস খাচ্ছে। আর বিট্টু তো খেলো না, ওই চিকেনই খেয়েছে একটা দুটো, আর ভাতগুলো খেলো না, রেখে দিয়েছি। আর ওই যে আমার শ্বশুরমশাই খেয়েছে, এখন আমরা খাবো। তো ওই যে বৃষ্টিটা পড়ছে, তো খেয়ে নিই ভাবলাম, তারপরে ধোয়া পোছা করবো। এই যে এখন তরকারিগুলো রেডি করে রেখেছি। এই যে বিকেল পর্যন্ত বৃষ্টি থামেনি, এই মাত্র এখন একটু বৃষ্টিতে থামলো, এখন একটু মেঘলা মেঘলা করে আছে, তাও বৃষ্টিটা থেমেছে। এই যে বাইরের উঠোনটা ভেজা আছে পুরো, বৃষ্টিটা এখন পড়েনি। আর এই যে আমি আটা মেখে রেখেছি, হাতগুলো ধোবো, এবার বেরোবো, কারণ এতক্ষণ বৃষ্টি পড়ছিল বেরোতে পারছিলাম না। এবার বেরিয়ে হাতগুলো ধুয়ে নেব। তো বাইরে বেরিয়ে হাতগুলো ধুয়ে নিলাম। এখন বিট্টুর জন্য সুজি বসিয়ে দিয়েছি। ওই যে রুটি করলাম, ওই তাওয়াটাতে সুজিটা ভেজে নিয়েছি, হালকা লাল মানে লাল করে নিয়ে হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে দুধ দিয়ে এখন সুজিটা ফুটিয়ে নিচ্ছি। তো দুধ দিয়ে ওকে সুজি দিই, তো এই সুজিটা এখন মানে হয়ে গেছে, একটু নেড়ে আর ঢাকা দিয়ে এখন রেখে দেবে। এখন খাবে না, একটু পরে খাবে। তো হোম মানে রেডি করে রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো।
মাত্র ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে বিট্টুর খাবারও তৈরি করে নিয়েছি। আর এলাম বাগানে দিয়ে। বাগানে এই যে পেয়ারা গাছটাতে দেখাচ্ছি, মনে হচ্ছে পেয়ারা পেকেছে দুটো একটা, তো দেখি পেকেছে তো, ডাসা ডাসা দেখি, জল আছে, পোকা। এই যে একটা পেকেছে ভাবলাম, কিন্তু এটা পোকার জন্য পেকে গেছে। এই যে একটা বিন দেখাচ্ছে, এই পোকা, যে পেকা ভাবলাম পেকে গেছে, কিন্তু এই যে পোকার জন্যে পেকেছে। এটার কি আর করা যাবে, পেয়ারা পেকেও খাওয়া হলো না। এই যে গাছে পেয়ারা পেকেও হাতে তুলেও খাওয়া হলো না পেয়ারা। ওই যে পোকা একটা দেখাচ্ছিল পেকেছিল, কিন্তু পোকার জন্য ফেলে দিলাম। আর কি মশা এখানে এসে, এত মশা এত মশা যে কোনো বলার নেই, এত মশা। হাঁসগুলো দেখি আছে কিনা, এসেছে কিনা, এসে গেছে, সব মুরগিগুলো ঢুকে গেছে। এখন ঘরে যাবো, তালা লাগিয়ে দিয়েছি। যাই হোক, এবার ঘরে যেয়ে সন্ধে বাতি দেবো। গাছে তো পেয়ারা ধরেও পেকেছিল একটা, কিন্তু তা খাওয়া জুটলো না ওই যে পোকার জন্য। তো এখন যাই ঘরে সন্ধে বাতি দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।